এবার কোয়েলের সঙ্গে জমিয়ে পার্টি করছেন অভিনেতা দেব। দীর্ঘদিন কোয়েলের সঙ্গে দেবের সেরকম একটা যোগাযোগ ছিল না, তবে আবারও একসঙ্গে দেখা মিলছে দেব ও কোয়েলের। জানা যায় দেবের সঙ্গে নতুন সিনেমায় কাজ করতে যাচ্ছেন অভিনেত্রী koel mallick, আর সে কারণেই আবারও দেব কোয়েলকে একসঙ্গে দেখতে পাচ্ছেন দর্শকরা। অনেকের মনে প্রশ্ন, দেব কোয়েলের নতুন সিনেমার নাম কি হতে যাচ্ছে? তবে এ নিয়ে খোলামেলা কোনো কথা না বললেও দেব কিছুটা ধারণা ভক্তদের দিয়ে রেখেছেন, যার সূত্র ধরে জানা যায় খাদানের পর এবার খাদান টু করতে যাচ্ছেন অভিনেতা দেব। আর খাদান টুর অভিনেত্রী হিসেবে নির্বাচিত করা হয়েছে অভিনেত্রী koel mallickকে। দেবের এরকম কথা শুনে ভক্তদের মনে কৌতূহলের সৃষ্টি হয়েছে। তাই তো তারা আসলে দেব কোয়েলকে একসঙ্গে দেখতে পাবেন কিনা তা জানতে চেয়ে একের পর এক কমেন্ট করে চলেছেন। তো বন্ধুরা, আপনিও দেব কোয়েলের নতুন সিনেমা দেখতে চান কিনা তা অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।